হঠাৎ করে গতকালকে ফোন আসছে, মা বলছে মায়ের একটা বড় অপারেশন করতে হবে। হঠাৎ করে মায়ের যে এত বড় একটা অসুখ হয়ে গেছে এটা কিন্তু আমরা বুঝতেই পারিনি। তো তারপরে ডাক্তারের কাছে যাওয়ার পরে ডাক্তার বলেছে ইমিডিয়েটলি অপারেশন করতে হবে, না হলে ভবিষ্যতে আরও বেশি ক্ষতি হবে, আর সেই জন্য তাড়াতাড়ি করে অপারেশনটা করা হবে। তবে সকালবেলা ঘুম থেকে উঠে মেয়ের জন্য শুধু একটু নুডলস রান্না করেছি আর ওইটাই মেয়েকে খাইয়েছি। তারপরে আমরা হাজব্যান্ড ওয়াইফ দুজনে কিন্তু হালকা পাতলা কিছু খেয়েছি এবং তিনজন মিলে বাসা থেকে বের হয়েছি। পৃথিবীতে মা বাবা যে কী জিনিস, একমাত্র যে মা বাবা হারিয়েছে সেই শুধু জানে যে মা বাবার মতো আপন কেউ হয় না। মায়ের হাতের রান্না বড় বড় রেস্টুরেন্টকেও হার মানিয়ে দেয়। হতে পারে আমাদের মা গ্রামে থাকে, গ্রামীণ পদ্ধতিতে রান্না করে, তারপরও কিন্তু বড় বড় 5 স্টার হোটেলের চাইতে কম রান্না করে না, কম মজাদার হয় না। মায়ের হাতের রান্না যেন অমৃত। বাপের বাড়িতে গেলে বাড়িতে যতই মানুষ থাকুক না কেন, মা যদি বাড়িতে না থাকে বাড়িটা একদম ফাঁকা ফাঁকা লাগে, সেখানে থাকতে মন চায় না। এর আগে একবার গিয়েছিলাম চাচির বাড়িতে, কিন্তু সেখানে মা ছিল না, আর এই জন্য অনেক খারাপ লেগেছিল, সেখানে থাকতেও তেমন বেশি মন চাইল না। তো তারপরে একটা রাত থেকে চলে এসেছি। মায়ের মতো মায়া মমতা এই পৃথিবীতে আপনাকে কেউ দেখাবে না। মায়ের সামনে যদি এক আকাশ সমান দুঃখ নিয়েও দাঁড়াই, মা বলে ডাকি, তাহলে কিন্তু মনটা একটু হালকা হয়। মনের মধ্যে যত দুঃখ কষ্ট থাকে সব কিছু কিন্তু অনেকটাই হালকা হয়ে যায়। তো এতটা সুখ যেখানে, এতটা শান্তি যেখানে, সেই মানুষটা যদি হঠাৎ করে অসুস্থ হয়ে পড়ে তাহলে কতটা টেনশন মনের মধ্যে হয় তা তো আপনারা বুঝতেই পারছেন। তো আমার মাকে অনেকটা ভালোবাসি। হতে পারে তার গায়ের রং কালো, তারপরও কিন্তু সে আমার মা। কিছুদিন ধরে মায়ের চোখে শুধু পানি পড়ে, পানি পড়তে পড়তে চোখের অবস্থাটা একটু খারাপ হয়ে গেছে। তো ডাক্তার দেখিয়েছে, কয়েক জায়গায় ডাক্তার দেখিয়েছে, সব ডাক্তারই বলেছে যে অপারেশন করতে হবে, চোখের নালি বন্ধ হয়ে গেছে, তো সেই জন্য অপারেশন করতে হবে। তারপরে ডাক্তার দেখানোর পরে যখন অপারেশন করতেই হবে, আমাদের বাড়ির পাশে একটা ভালো ডাক্তার আসে, তো সেখানেই ভাবছি যে অপারেশনটা করিয়ে নিব। আমি প্রথম দিন যেতে পারিনি, আমার একটা ছোট দাদির সাথে গিয়েছিল সেখানে, আর আজকে হচ্ছে অপারেশন করবে, তো সেই জন্য আমরা শ্বশুরবাড়ি থেকে এখন হচ্ছে বাপের বাড়িতে যাচ্ছি। এই তো এখন যাচ্ছি, মা আজকে যেতে বলেছে, তবে আজকে অপারেশন হতেও পারে, আবার কালকেও অপারেশন হতে পারে, তো সেই জন্য আজকেই যাচ্ছি, একটু সময় হাতে নিয়ে যাচ্ছি। এই তো রাস্তার পাশেই একটা নদী দেখতে পাচ্ছেন। এই নদীতে কিন্তু আমরা ছোটবেলায় অনেক গোসল করতাম। ছোটবেলায় অনেকে একসাথে এসে এই নদীতে কিন্তু গোসল করে যেতাম। আমাদের বাড়ির পাশেই কিন্তু নদীটা। এখনও অনেক লোক গোসল করে, তবে সময়টা অনেক পাল্টে গেছে।
আমাদের এখন আর গোসল করা হয় না, শ্বশুরবাড়িতে থাকতেই আমাদের সময়টা শেষ হয়ে যায়, নদীতে গোসল করব কখন। বাড়িতে আসার সময় আমার হাজব্যান্ড দুই রকমের ফল নিয়ে এসেছে, কালো জাম আর হচ্ছে বেদানা। তো আসার সাথে সাথে আমার মেয়ে বলছে আগে আমাকে বেদানা কেটে দিতে হবে। তো আমাকে বোরকাটাও খুলতে দিচ্ছে না, তো সেই জন্য বসে বোরকাটা পরে আমি বেদানাটাকে কেটে দিচ্ছি। তো কিভাবে কাটতে হয় সেই কৌশলটা আমিও জানি না, তবে তারপরে চেষ্টা করছি। তো আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানাবেন। আর পরবর্তী ভিডিওতে আমার মাকে হসপিটালে অপারেশন করানো হবে, তো সেটাও আর কি আপনাদেরকে টুকিটাকি দেখানোর চেষ্টা করব। তো আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক করে দেবেন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। এতে করে আমি নিত্য নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন আকারে পৌঁছে যাবে এবং আমার ভিডিওগুলো সবার আগে কিন্তু আপনারা দেখতে পারবেন। অলরেডি আমার কথা অনুযায়ী যদি কাজটা আপনারা করে থাকেন তাহলে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। মেয়েকে বাড়ি থেকে গোসল করাইনি, তো অনেকটা ঠান্ডা ছিল সেই জন্য গোসল করাইনি। আর এখন যেহেতু অনেকটা বেলা হয়ে গেছে তো মেয়েকে গোসল করাবো, তো সেই জন্য মেয়ের পোশাকগুলো খুলে নিচ্ছিলাম। আর এদিকে এসে দেখি যে মা রান্নাবান্না সব কিছু একদম কমপ্লিট করে রেখেছে আমাদের জন্য। আমরা যেহেতু আসবো আর আমাদের জন্য রান্নাবান্না সব কিছু করে রেখেছে। আগেই বলেছি মায়ের মতো ভালোবাসা, মায়ের মতো মমতাময়ী এই পৃথিবীতে আর কোথাও পাবেন না। একমাত্র সেই চিন্তা করবে যে আমার সন্তান এসে কি খাবে, তো সেই জন্য দেখেন চিন্তা করে আমাদের জন্য কিন্তু রান্না বান্না সব কিছু করে রেখেছে। আর এখন এসে আমরা খুব সুন্দর করে বসে খাচ্ছি। তো আমার আজকের ভিডিওটা এই পর্যন্তই। দেখা হচ্ছে আপনাদের সাথে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণে সুস্থ থাকবেন, শরীরে খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।